নমস্কার, unicastrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শুক্রের নক্ষত্র পরিবর্তনে এই তিন রাশির অসাধ্য সাধন হতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটিতে আলোচনার গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটা আপনাদের জানা একান্তই দরকার এবং আপনার ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটতে চলেছে সেটিও আমি ভিডিওর মাধ্যমেই আলোচনা করব। যারা নতুন রয়েছেন তারা অবশ্যই unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠ বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। শুক্র তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। এই নক্ষত্র পরিবর্তন এই তিনটি রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। সে তিনটি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে আবার জানাবো, শেষ পর্যন্ত শুনবেন এবং ভিডিওটি শুরু করা যাক আলোচনা। শুক্র 26শে জুন তার নক্ষত্র পরিবর্তন করবে এবং কৃতিকা নক্ষত্র প্রবেশ করতে চলেছে। কৃতিকা নক্ষত্রে শুক্র কিন্তু গমন করবে। এই কৃতিকা নক্ষত্রে শুক্রের প্রবেশে এই তিনটি রাশির জীবনে কিন্তু বড় পরিবর্তন কিন্তু দেখা দিতে চলেছে। সেই তিনটি রাশি কোন কোন রাশি যারা এই কৃতিকা নক্ষত্রের শুক্রের এই প্রবেশে অর্থাৎ শুক্রের নক্ষত্র পরিবর্তনে ভালো ফল পেতে চলেছে, যাদের অসাধ্য সাধন হতে চলেছে, আর দেরি না করে জেনে নেব। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্রের নক্ষত্র পরিবর্তনে আপনাদের জন্য বিশেষ শুভফল কিন্তু বয়ে আনতে চলেছে। আপনাদের সুখ ভোগ বিলাসিতা বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে প্রমোশন, নাম ডাক পরিচিতি গড়ে উঠতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে বৃষ রাশির। বৃষ রাশির ক্ষেত্রে জানাবো, এই সময় আপনাদের কিন্তু ইনকাম বাড়তে চলেছে, অনলাইন সেক্টর থেকে ভালো প্রফিট দেখা দিচ্ছে, ডিজিটাল মার্কেটিং থেকে ভালো লাভ দেখা দিচ্ছে। বৃষ রাশির জাতক জাতিকাদের যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো লাভ রয়েছে, সেখান থেকে আপনাদের উন্নতি কিন্তু দেখা দিচ্ছে। এক কথায় আপনাদের অসাধ্য সাধন কিন্তু হতে চলেছে বৃষ রাশির। বৃষ রাশির আটকে থাকা কাজ চটজলদি সম্পন্ন হতে চলেছে। এই সময় সন্তানের সেক্টর থেকে ভালো দেখা দিচ্ছে। এই সময় আপনারা যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন, বা যারা ব্যবসায়িক রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সময়টা খুবই অনুকূল থাকতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন ঘটবে এবং ব্যবসা আপনাদের কিন্তু বাড়তে চলেছে।
বিদেশ থেকে আপনাদের যোগাযোগ বাড়বে। এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু ভালো এক কথায় নাম ডাক গড়ে উঠতে চলেছে এবং আপনাদের ভালো লাভের জায়গা দেখা যাচ্ছে, প্রফিটের জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো, দ্বিতীয় রাশি, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা টাকা রিকভারি হতে চলেছে এবং তুলা রাশির ক্ষেত্রে এই সময় অংশীদারিত্বের ব্যবসাতে ভালো প্রফিট ঘটতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকারা যারা জায়গা জমি রিলেটেড ব্যবসা করছেন বা কাজ করছেন সেখানে আপনাদের ভালো প্রফিট দেখা দেবে। দৈনন্দিন কাজ তুলা রাশির থাকতে চলেছে এই সময়। তুলা রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের ভাগ্য সাপোর্ট দেবে কিছু কিছু ক্ষেত্রে এবং যারা কর্মহীন বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট ঘটতে চলেছে এবং আপনাদের যারা প্রমোশন চাইছিলেন, ইচ্ছা, মনের ইচ্ছা আপনাদের কিন্তু পূরণ হতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনার যে চেষ্টা বা ইচ্ছা ছিল যে না যে কোনো বাড়ি বলুন, গাড়ি বলুন বা কর্ম পজিশন বলুন, সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু গাঢ় প্রবল দেখা দিচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে প্রেম জীবনটা কিন্তু এই সময় কিন্তু খুবই ভালো পজিশনে যেতে চলেছে। প্রেমের দিক থেকে ভালো স্যাটিসফ্যাকশন আপনাদের থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে যদি দেখা যায় এই সময় আপনাদের দাম্পত্য জীবনের মধ্যেও কিন্তু রোমান্টিকতা বাড়তে চলেছে, ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে কিংবা কর্মসূত্রে আপনারা কিন্তু বিদেশ যাত্রা করতে পারেন। এই সময় আপনাদের ধর্মীয় কিংবা মাঙ্গলিক কাজ হতে পারে বা অনুষ্ঠানগুলিতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আধ্যাত্মিকতার দিককে তুলা রাশির জাতক জাতিকারা আপনাদের কিন্তু আগ্রহ বাড়তে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট করছে, কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের সরে যেতে চলেছে এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করবেন তাহলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আপনি পরিশ্রম করবেন না, রেজাল্ট কিন্তু পাবেন না ভালো। এই সময় যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছেন সিংহ রাশি, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের কিন্তু ভালো রেজাল্ট আসতে চলেছে। তবে আপনাদেরকে আবারও জানাবো, আপনাদেরকে কিন্তু পরিশ্রম করতে হবে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে আরও জানাবো, শুক্রের এই রাশি পরিবর্তন, এই নক্ষত্র পরিবর্তন সিংহ রাশির জীবনে কিন্তু বড়সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। বড় ধরনের সুসংবাদ আপনাদের আসতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে ভালো পরিবর্তন ঘটতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে এই সময় দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু ভালো হয়ে উঠতে চলেছে, রোমান্টিকতা আপনাদের মধ্যে বাড়তে চলেছে। এই সময় আপনাদের কিন্তু শারীরিক দিক থেকে যারা অসুস্থ ছিলেন তাদের ক্ষেত্রে বলবো একটু হলেও আপনারা কিন্তু সুস্থ হয়ে উঠবেন। এই সময় আপনাদের মধ্যে লাক্সারি ভাব বাড়তে চলেছে, অর্থাৎ সুখ ভোগ বিলাসিতা বাড়বে। কোনো টু হুইলার ফোর হুইলার বলুন, বাড়ি, ভালো বাড়ি আপনাদের কেনার সম্ভাবনা দেখা দিচ্ছে, ভালো প্রপার্টি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে সিংহ রাশির। সিংহ রাশির এই সময় নিজস্ব গাড়ি, বাড়ি, বাংলো কিন্তু হতে চলেছে আপনি যদি সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। শুক্র গ্রহের এই যে নক্ষত্র পরিবর্তন, কৃতিকা নক্ষত্রের প্রবেশ, এই তিনটি রাশির জীবনে কিন্তু অসাধ্য সাধন করতে চলেছে।
তাই সর্বোপরি আপনার জন্ম থেকে শুক্র কোন গ্রহে অবস্থান করছে, কোন নক্ষত্রে অবস্থান করছে, সেটি কিন্তু একান্তই দেখা দরকার। শুক্র যেই নক্ষত্রে অবস্থান করছে সেটা যদি ভালো অবস্থায় থাকে কিংবা ভালো নক্ষত্রে থাকে, আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। শুক্রের এই নক্ষত্র পরিবর্তন এই তিনটে রাশির জীবনে কিন্তু ভালো পরিবর্তন নিয়ে আসবেই আসবে। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ। এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করুন।